আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব বীজগাণিতিক রাশির দাখিল বোর্ড দুই হাজার তেইশে যে সৃজনশীলটা আসছিল ওইটা। এর আগে আমরা অনেকগুলি সৃজনশীল কমপ্লিট করছি। তারপরে আমরা অনুশীলনী এক, দুই এবং তিনের বইয়ের যতগুলি অঙ্ক ছিল, সৃজনশীল কোনগুলি ইম্পর্টেন্ট সব করছি। আমাদের মূলত টার্গেট হইতাছে তিন মাসের মধ্যে আমরা গণিত পুরোটা কমপ্লিট করব। তো ওই ধারাবাহিকতায় আমাদের ক্লাসগুলি আসতেছে। যদি ক্লাসগুলি দেখতে চাও ডিসক্রিপশনে প্রতিটা লিঙ্ক দেওয়া আছে, একটু দেখে নিও। তো আজকে আমরা দাখিল বোর্ড তেইশের এই প্রশ্নটা ক্লিয়ার করি। ক নাম্বারটা দেখি, একটা উৎপাদকের বিশ্লেষণ দিয়েছে, এটা দিয়ে আমরা কাজ শুরু করি। ক নাম্বার আমাদের এই জিনিসটার উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। তাহলে প্রথমে এটা আগে তুলি, এ কিউব মাইনাস এর one by forty nine into A. আচ্ছা, এখানে আছে এ কিউব মানে তিনটা এ, আর এখানে আছে একটা এ, তাহলে আমি একটা কমন নিতেই পারি। তিনটা থেকে একটা কমন নিছি, কি রইলো? এ স্কোয়ার মাইনাস এখান থেকে ওয়ান বাই ফর্টি নাইন লিখলাম, এ তো কমন নিয়ে নিছি, তাহলে এখানে এ লেখার কোনো প্রয়োজন নাই। নিচের লাইন এ লিখলাম, এখানটাতে আছে এ স্কোয়ার মাইনাস ওয়ান এর মতো ওয়ান, উনপঞ্চাশ, উনপঞ্চাশে চাইলে কিন্তু আমরা কি লিখতে পারি সেভেন স্কোয়ার। আর এটা লেখার কারণ কি, যাতে আমরা এখানটাতে একটা সূত্র করতে পারি। কার সূত্র? A square minus B square. এইটুকু হইতাছে আমাদের এ, এই যে এর উপর স্কোয়ার, এইটুকু চিন্তা করলাম বি, এই যে বি এর উপর স্কোয়ার। কার সূত্র আমরা করতেছি এখানটাতে A square minus B square. সূত্রটা মনে হয় সবাই জানি, একবার A plus A B into A minus A. তো এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি এখানে। এর মতো এ লিখলাম, এখানে আমরা সূত্র করতেছি, এটা আমাদের এ, এটা আমাদের বি। তো লিখলাম একবার এ প্লাস এর বি, আরেকবার এ মাইনাস এর বি। ব্যাস, আমাদের অঙ্কটা এইটুকু, একদম ছোট একটা অঙ্ক কমপ্লিট। খ নাম্বার, খ নাম্বার বলছে উদ্দীপক হতে প্রমাণ করছে এটা সমান টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে যেহেতু পি কিউ দেওয়া আছে, তাহলে আমাদের এই পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ এই দুটো মানের প্রয়োজন। তাহলে দেওয়া আছে, এই দুটো মান আমরা একটু তুলি। দেওয়া আছে পি প্লাস কিউ এর মান তারা দিয়ে দিছে রুট থ্রি এবং পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে রুট টু। আমরা লেফট হ্যান্ড সাইডের দিকে আগাই। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে forty P Q into P square plus এর কিউ স্কোয়ার। এই টাইপের অঙ্ক থাকলে স্পষ্ট মাথায় সেট করবা, এটার জন্য আমাদের ফোর এ বি এবং two into A square plus B square এই দুটো সূত্রের প্রয়োজন। কি বলছি সূত্রটা একটু লিখে, আমাদের দরকার পড়বো four A B. Four A B সূত্রটা কি? A plus B whole square minus এর A minus B whole square, এবং আরেকটা হইতাছে two into A square plus এর বি স্কোয়ার, যার সূত্রটা হইতাছে A plus B whole square plus এর A minus B whole square. স্পষ্ট মাথায় সেট করবা, যদি এই টাইপের অঙ্ক থাকে পি কিউ এবং P square plus Q square, তাইলে সাথে যা থাক ওটা দিকে খেয়াল দেওয়ার প্রয়োজন নাই, শুধু খেয়াল দিবা পি কিউ এবং P square plus Q square আছে কিনা, তাইলে আমরা এই দুটো সূত্র করবোই করবো। এবার হলে যেভাবে বানানো লাগে আমরা বানাবো। আমরা এখন শুরু করি, তাইলে বোঝা যাবো কিভাবে করতে হইব।
চল্লিশের দিকে খেয়াল একটু পরে করি, আমাদের দরকার কি ফোর এ, তাহলে আমরা বানাইলাম ফোর, কি হইতাছে আমাদের এ, কিউ হইতাছে আমাদের বি, তারপর A square plus B square, সাথে একটা টু দরকার দিয়ে দিলাম, এই যে এ স্কোয়ার প্লাস এর বি স্কোয়ার। এবারে এখানে একটু খেয়াল দিই, আমাদের ব্যালেন্সও করতে হইব। চার দোকানে কত হয়েছে আট, কিন্তু এখানে কত দেওয়া চল্লিশ, তাইলে মাত্র চল্লিশ থেকে আমরা আট লিখছি, বাকিটা মিলিয়ে দিলে কি করা লাগবে, গুণ করা লাগবে। কত দ্বারা গুণ করবো? আট, আট দিয়ে চল্লিশটা ভাগ দাও, কয়বার গেছে পাঁচবার, তো এটা তুমি পাঁচ গুণ করে দাও তাইলেই হয়ে গেছে। সিম্বল কত হচ্ছে এটা, এখানে হচ্ছে আট, চল্লিশ বানাই তার কত গুণ করা লাগে, আটের নামটা বললেই হয়ে গেছে, পাঁচ আটা চল্লিশ, এবং পুরোটার সাথে কত গুণ করবো পাঁচ, এই যে সামনে কত গুণ করে দিলাম পাঁচ, পাঁচের মতো পাঁচ রইলো। এই যে four A B, four A B সূত্র আমরা জানি, তো দেখে দেখে লেখো A plus B whole square minus এর এ মাইনাস এর বি হোল স্কোয়ার, বলতাছি এ বি, কিন্তু এখানে যা দেওয়া আছে লিখতে হবে কিন্তু ঠিক তাই। এইটুকু ফোর এ বি সূত্র ব্রেকেট আটকাইলাম, এটা হচ্ছে two into square plus B স্কোয়ারের সূত্র, তাহলে তার সূত্রটা করি, তার সূত্র কি A plus B whole square plus এর এ মাইনাস এর বি হোল স্কোয়ার, ব্রেকেট আটকাই দিলাম, ফাইভ এর মতো ফাইভ, এটার মান কত রুট থ্রি, উপরে কি আছে স্কোয়ার, এটার মান কত রুট টু, উপরে কি আছে স্কোয়ার, ব্রেকেট দিয়ে দিলাম, এটার মান রুট রুট থ্রি, উপরে কি আছে স্কোয়ার, এটার মান কত রুট টু, উপরে কি আছে স্কোয়ার। তারপরে ফাইভ লিখলাম, রুট এর স্কোয়ার কাটা, এখানটাতে রইলো থ্রি, এখানটাতে রইলো মাইনাসের টু, এখানে রইলো থ্রি, এখানে রইলো প্লাসের টু, বাকিটা এখানে করি, এটা এখানটাতে লিখতেছি ফাইভ লিখলাম, তিন থেকে দুই চলে গেছে, কত রইছে শুধু একটা ওয়ান, তিন আর দুই যোগ করছি কত হইলো পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আমাদের দেখাইতে বলছিল কত হইব পঁচিশ, তো লিখে দিলাম is equal to কোন সাইড রাইট হ্যান্ড সাইড, তো সুতরাং left hand side is equal to আমাদের কোন সাইড রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছিল প্রমাণ, তাহলে লেখা তো প্রুভড। ব্যাস আমাদের খ নাম্বার কমপ্লিট। গ নাম্বার, গ নাম্বারে আমাদের y to the power six plus one by y to the power six এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের এই জিনিসটার দরকার পড়বো, তাহলে দেওয়া আছে আমরা এইটুকু তুলি, দেওয়া আছে ওয়াই স্কোয়ার মাইনাস এর রুট সেভেন ইন্টু ওয়াই মাইনাস এর one is equal to zero. এরকম থাকলে আমরা আগেও বলছি পাওয়ারের দিক দিয়ে দ্বিতীয় পজিশনে যে থাকবে তার হাতের ওই পাশে পাঠিয়ে দাও। এটার পাওয়ার সবচেয়ে বেশি দুই, এটাতে পাওয়ার হইতেছে ওয়ান, এটাতে ওয়াই নাই, তাহলে ওয়াই মান জিরো, তাহলে দ্বিতীয় পজিশনে সে আছে তার সমান ওই পাশে পাঠাই দাও। ওয়ান রে লিখলাম, সেই পাশে প্লাস মাইনাস ছিল, ওই পাশে অবশ্যই কি হয়ে যাবো প্লাস।
ওয়াই ওই পাশে গুণ আছে, যদি আমি এই পাশে পাঠিয়ে সে কি হয়ে যাবো? ভাগ। আর ভাগ হলে সাধারণত আমরা কই লিখবো? অবশ্যই নিচে। তাহলে ওয়াই কই চলে গেল? নিচে। আর এই পাশে হলো শুধু একটা রুট সেভেন। নিচের হরের সাথে আমরা উপরের গুলো আলাদাভাবে লিখতে পারি, তো ওই কাজটা এখানে করি। Y square by Y মাইনাসের ওয়ান বাই ওয়াই, এই পাশে আছে রুট সেভেন, উপর আছে ওয়াই স্কোয়ার, নিচে আছে ওয়াই, কাটলে উপরে শুধু একটা কি রইলো? ওয়াই, আর এখানে রইলো one by Y root seven. এখানে আমরা সূত্র দিয়ে লিখতে পারি, কারণ ওয়াই এর মান আমাদের জানা হয়ে গেছে। ওয়াই মাইনাস এর ওয়ান বাই ওয়াই এর মান কত? Root seven. এখন আমরা অঙ্কের দিকে ফিরি। এটাতে কি দেওয়া আছে? প্লাস দেওয়া আছে না? তাইলে এই অঙ্কটা করতে গেলে আমাদের প্লাসের মানটা প্রয়োজন। এখানে দেওয়া আছে মাইনাস, আমরা তাহলে ট্রাই করতেছি এখানে কার মান আসুক? প্লাসের মান আসুক। তো আমরা প্লাসের মানটা একটু এখানে বের করি। আমাদের প্রয়োজন হইতাছে ওয়াই প্লাসের ওয়ান বাই ওয়াই এর মান, কিন্তু এটার এমন কোনো সূত্র নাই। এটার উপর যদি আমরা একটা হোল স্কোয়ার দিতে পারি তাহলে তার একটা সূত্র আছে। সূত্রটা কি একটু লেখা দিই এখানটাতে। সূত্রটা হইতাছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যার সূত্র হইতাছে A minus B whole square plus এর ফোর এ বি। আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। তো লিখলাম A minus B whole square plus এর ফোর এ হইতাছে এ, এ হইতাছে বি। এই যে লিখলাম এ আর এ লিখে দিলাম আমরা বি। উপরের ওয়াই নিচের ওয়াই কাটা, ওয়াই প্লাস এর ওয়ান বাই ওয়াই, উপর একটা আছে হোল স্কোয়ার, এই জিনিসটার মান কত? রুট সেভেন, উপরে একটা কি আছে? স্কোয়ার, প্লাস এর একটা ফোর। এখানে করি কত হইল আমাদের? A plus B whole square, root এর স্কোয়ারে কাটে এখানটাতে কত পেলাম আমরা? সেভেন পেলাম, আর এখানে আছে প্লাস এর কত? ফোর। ওয়াই প্লাস এর ওয়ান বাই ওয়াই উপরে একটা হোল স্কোয়ার, যোগ করলে কত হইতাছে? এগারো। আমাদের দরকার Y plus one by Y রে, তাহলে স্কোয়ারটা বাদ দিতে হলে কি করা লাগে? অবশ্যই রুট করা লাগে। তাহলে আমরা এই যে উভয় পক্ষে কি করে দিলাম? বর্গমূল। সাইড নোট কি করে? বর্গমূল করে, বর্গমূল করে। তাহলে পাইলাম y plus one by y is equal to root কত? ইলেভেন। আমাদের প্লাসের মান জানা হয়ে গেছে। এবার আমরা আমাদের প্রদত্ত রাশিতে যেতে পারি। তো আমরা এখানটাতে লিখি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি দেওয়া আছে? Y to the power six plus এর one by y to the power six. আমরা টু the power six এর সূত্র জানি না, কিন্তু আমরা জানি যদি a to the power six থাকে তাহলে ভেতরে কিউব বাইরে স্কোয়ার দিয়ে লেখা যে কথা, অথবা ভেতরে স্কোয়ার বাইরে কিউব দিয়ে লেখা একই কথা। কারণ যদি পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়। তিন দোগুণে এটাও ছয় হইব, তিন দোগুণে এটাও কত হইব? ছয়। তাহলে একভাবে করলেই হয়েছে। তাইলে আমরা একটা কাজ করি, ওয়াই কিউব উপর দিয়ে দিলাম হোল স্কোয়ার, এখানটা তো সেম কাজ, কিউব, বাইরে একটা স্কোয়ার। তাহলে এটা কার সূত্র? A square plus B square. এই যে পুরোটা হইতাছে এ, এ পুরোটা হইতাছে বি, এ এর উপর স্কোয়ার প্লাস বি এর উপর square. A square plus B স্কোয়ারের সূত্র হয়তো আমাদের জানা আছে। সূত্রটা কি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের? A square plus B square এর সূত্র দুইটা, একটা হইতাছে A plus B whole square minus A two A B, আর একটা হইতাছে আমাদের A minus B whole square plus A two A B. আমাদের মান যেহেতু আমরা কিসে বের করছি? প্লাসে বের করছি, আমরা চাই এখানেও প্লাসের সূত্রই হোক। তাহলে প্লাসের সূত্রটা করি। এটা কিন্তু আমাদের এ আর এটা হচ্ছে বি, তাহলে এই অনুসারে সূত্র বসে A plus B square minus A two, এই যে লিখলাম এ ইন্টু এই যে লিখলাম আমরা বি, উপরে নিচে কাটা। এখানে আবার কিন্তু সূত্র হইতাছে এ কিউব প্লাস বি কিউবের, এই যে ওয়াই এর উপরে কিউব, ওয়ান বাই ওয়াই এর উপরেও কি আছে? কিউব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হইতাছে A plus B whole cube minus এর three A B into A plus A B. সূত্র আমাদের সবসময় মনে রাখতে হবে, এই অধ্যায় করতে গেলে সূত্র আমাদের প্রয়োজন পড়বো, দুই তিন লাইন পর পরই প্রয়োজন পড়বে। তাহলে এখানে আমরা সূত্রটা করি A plus B whole cube minus এর থ্রি, এ লিখতে হবে বি লিখতে হইব, এই যে লিখলাম এ, এই যে লিখলাম আমরা বি, তারপর লিখতে হবে A plus A B, A plus A B. এই যে এইটুকুর সূত্র কিন্তু এই পুরাটি, এই পুরাটার উপর আবার একটা কি ছিল? Whole square. এই পুরো সূত্রের উপর একটা কি এসে পড়বো? Whole square. বাইরে একটা কি ছিল? মাইনাসের টু, তো এই যে আমাদের মাইনাসের টু। তো এগুলোর মান আমরা এখানটাতে একটু বসাই। Y plus one by Y এর মান কত? রুট ইলেভেন। তাহলে এখানটাতে বসাও রুট ইলেভেন। এটার উপরে কি ছিল? কিউব, তাহলে এই যে আমরা দিয়ে দিলাম কিউব, তারপর আছে মাইনাস দিলাম থ্রি, উপরের ওয়াই নিচের ওয়াই কাটা, এইটুকের মান আবার কত? এইটুকের মান আবার রুট ইলেভেন, তাহলে এখানটাতে বসাই দাও রুট কত? ইলেভেন, রুট ইলেভেন বসাইছি। এবার পুরো জিনিসটার উপর একটা কি আছে? Whole square. তাইলে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে এখানটাতে হোল স্কোয়ার দিয়ে দাও, মাইনাসের একটা টু আছে বাইরে, এই যে বসাইলাম। আবার একটু বুঝাই দেই, y plus one by y এর মান কত? রুট ইলেভেন, এই যে আমরা মান বসাইছি, উপরে কিউব ছিল কিউব দিছি, মাইনাস ছিল লিখছি, থ্রি আছে লিখছি, উপরের ওয়াই নিচের ওয়াই কাটা বাদ, y plus one by y এর মান কত? রুট ইলেভেন, এই যে দিয়ে দিছি। পুরোটার উপর ব্র্যাকেট দিয়ে দিছিল হোল স্কোয়ার, এই যে আমরা ব্র্যাকেট অ্যাড করছি হোল স্কোয়ার দিয়ে দিছি, মাইনাস একটা টু ছিল, ওই যে মাইনাস এর টু। রুট ইলেভেন এর কিউব কত জানি আমরা? ইলেভেন রুট ইলেভেন। রুটের কোনো কিছুর উপরে এরকম কিউব দেওয়া থাকলে পূর্ণ সংখ্যা একটা লিখবা আর একটা রুটের অংশ লিখবা। আর এখানটাতে আছে থ্রি রুট ইলেভেন, পুরোটার উপর একটা হোল স্কোয়ার মাইনাসের একটা টু, এগারোটা রুট ইলেভেন বোঝানোর জন্য এভাবে বলতাছি। এটা ধরো এগারোটা আছে, ইলেভেন রুট ইলেভেন এখানে কয়টা আছে? এগারোটা, এখানে আছে তিনটা, তো এগারোটা থেকে তিনটা চলে গেলে কয়টা থাকে? ওইভাবে হিসাবটা দিবা, ঠিক আছে? ধরো এটা একটা এ, মানে এগারো এ আর এখানে আছে থ্রি এ, তাহলে বিয়োগটা কেমনে করতে? এগারো থেকে তিনটা গেলে কয়টা থাকে? তো ওইরকম বিয়োগটা এখানেই হইব।
এটা মুছে দিলাম, এটা বোঝানোর জন্য ছিল। তো রইল কয়টা? আটটা। রুট ইলেভেন, উপরে একটা হোল স্কোয়ার বিয়োগ একটা দুই, আটের বর্গ কত? চৌষট্টি, রুটের স্কোয়ারে কাটা গেছে, কত পাইলাম আমরা? এগারো, বিয়োগ একটা দুই। একটু গুণ করি, চৌষট্টি আর এগারোর গুণ করলে কত হয় দেখি, চার একে চার, ছয় একে ছয়, চার একে চার, ছয় একে ছয়, চার দশে শূন্য, হাতে রইল এক, সাত, সাতশো চার বিয়োগ দুই, তাহলে অ্যান্সার কত বের হইব আমাদের? সাতশো দুই। ব্যাস, এই পুরো জিনিসটার অ্যান্সার কত আমাদের? সাতশো দুই।